মুদিরয়তে। যুধিষ্ঠিরের জিজ্ঞাসা। জিজ্ঞাসেন জন্মেঞ্জয় কহ তপোধন, কি কি কর্ম করিলেন পিতামহগণ। মুনি বলে শুনো তবে জন্মেঞ্জয়, রাজ্যে রাজা হইলেন ধর্মের তনয়। বহু উপরদে রাজ্য লয়ে যুধিষ্ঠির, জয়ে পালনে সদা ধার্মিক সুধীর। রামের পালনে যথাই অযোধ্যার প্রজা, সেই মতো প্রজার পালক মহতে যা। নির্ধন নাইক কেহ বলে প্রজাগণ, ধর্মবন্ত রাজা বটে বলে সর্বজন। রাজ্য ভোগে যুধিষ্ঠির না চাহে না মনে, সদাই থাকেন ধর্ম বিরস বদনে। ভীমার্জুন সহদেব নকুল সুমতি, লইয়া করেন যুক্তি ধর্ম নরপতি। শুনো ভাই গণ সবে আমার বচন, স্থির নয় চিত্ত মম কিসের কারণ। রাজ্যধনে দেখি মোর মনে হয় নাহি প্রীতি, সতত চঞ্চল চিত্ত সদা হও ভীতি। কি বুদ্ধি করিব আমি জিজ্ঞাসিব কায়, সর্বদা ব্যাকুল মম না দেখি উপায়।
বড় বড় ফোন।
না হেরি নয়নে মোর কৃষ্ণ কালা চাঁদে, চঞ্চয় চক্কর চিত্ত প্রাণে সদা কাঁদে। দ্বারকা নগরে তিনি গেলেন সম্প্রতি, কে আরে করিবে দয়া পাণ্ডবের প্রতি। এতএবে উঠে চিত্তে অনেক জঞ্জাল, সর্বশূন্য দেখি আমি না হেরি গোপাল। অর্জুনি বলেন চিন্তা না কর রাজন, আসিবে কে কৃষ্ণ তুমি করিল শরণ। যুধিষ্ঠির স্থির হন তার সেই বলে, মহামুনি দেবে এলো হেন কালে। ব্যাসে দেখি উঠিলেন ধর্মের নন্দন, ভূমিষ্ঠ হইয়া তারে বন্দেন চরণ। আশীর্বাদে কইল মুনি রাজা যুধিষ্ঠিরে, জানিয়া সকল তত্ত্ব জিজ্ঞাসেন তারে। কহ রাজা কি কারণে বিরস বদন, তোমারে দেখি যে কেন বিচলিত মন। অকৌরবরা পৃথিবী করিল বাহু বলে, তোমা হেন রাজা নাহি এ মহিমণ্ডলে। অর্জুন অনুজ তব ভীষ্ম মহাবীলি, আর তাই সহায় আপনি বনমালী। তোমা বিষাদিত দেখি দুঃখী মোর মন, কহ দেখি মনস্তাপ কিসের কারণ। এত যদি কহিলেন ব্যাস তপোধন, সবিনয়ে কয়ে তবে ধর্মের নন্দন। শুন মুনি না করিও আমার প্রশংসা, বড়ই নিন্দিত আমি বড় দীন দশা। অপকর্ম করিয়াছি রাজ্যের কারণে, আমার সমানে পাপী নাহি ত্রিভুবনে। লোভের কারণে ধর্মপথ পরিহরি, করুণী অন্যায় যত কহিতে না পারি। পিতামহ ভীষ্মদেবে করুণ সংহার, আমার সমানে কে বা পাপী আছে আর। শিক্ষা গুরু দ্রোণাচার্য হয় না ব্রাহ্মণ, বিনাশে করুণী তারে শুন তপোধন। সহোদরে কর্ণবীরে ওই পুনু সমনে, বদিলাম শত ভাতৃ সহ দুর্যোধনে। আর যত সুহৃদয় ব্রাহ্ম বান্ধবগণ ছিল, রাজ্য লোভে আমা হইতে যমদ্বারে গেল। অভিমন্যু দ্রৌপদীর পঞ্চপুত্রগণ, রাজ্য হেতু বিনাশিনু শুন তপোধন। এমন নিন্দিত কর্ম কেহ নাহি করে, কি বলিয়া মহামুনি প্রশংসয়া আমারে। ব্যাস বলিলে শুন ধর্মের নন্দন, শুনিলাম আমি যত তোমার কথন। জ্ঞাতি গুরু ভাতা বন্ধু মরিয়াছ তুমি, মারিয়াছ তুমি, কিন্তু ক্ষত্রিয়ের ধর্ম শুন নৃপমণি। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য আর শূদ্র জাতি, এসব ব্রহ্মার দেহে হইল উৎপত্তি। যথাযোগ্য ধর্মে নিয়োজিল চারিজনে, সংগ্রামে ক্ষত্রিয় ধর্ম লিখিত পুরাণে। তুমি বলো মন্দ কর্ম করিলাম আমি, কিন্তু ইয়া স্মরণে তেজমুক্ত হয় প্রাণী। যুধিষ্ঠির পূর্ণ কহে ওহে মতিমান, সত্য ক্ষত্র ধর্ম এই কহিলে প্রমাণ।
জ্ঞাতিবধ পাপে মম কান্দিতেছে প্রাণ, কি কইব কহ মুনি ইহার বিধান। কি কর্ম করিলে পাপ যাইবে কে দূরে, অনুকূল হয়ে মুনি কহিবে আমারে। কোন মন্ত্র জপিব করিব কোন ধ্যান, কোন যজ্ঞ করি কহ মুনি মতিমান। কিসে পাপ ক্ষয় হবে কহ মহামুনি, ক্ষত্র ধর্ম পালি পাপ করিয়াছি আমি। দোন জিজ্ঞাসিল করি আমাতে বিশ্বাস, শুন মুনি তারে আমি কহি মিথ্যাভাস। কি মতে এসব পাপে পাব পরিত্রাণ, এ নয় ক্ষত্রিয় ধর্ম শুন মতিমান। ব্যাস বলিলেন রাজা দুঃখ ভাব কেন, ক্ষত্রিয় প্রধান ধর্ম বিদিত পুরাণে। যুধিষ্ঠির বলিলেন শুন মহাশয়, পুণ্যকর্ম ব্যতি রেখে পাপ নহে ক্ষয়। জ্ঞাতিবদে পাপ ভয় মম নিরন্তর, কি উপায় করি বলো ওহে মুনিবর। ব্যাসদেব কর্তৃক যুধিষ্ঠিরের সংশয় খণ্ডন। তবে ব্যাস কহিলেন শুনহ রাজন, অশ্বমেধে যজ্ঞ কর ধর্মের নন্দন। অশ্বমেধে যজ্ঞ হয় পাপের বিনাশ, মন দিয়া শুন রাজা কহি ইতিহাস। মহাবীর ছিল জমদগ্নির কুমার, নিখত্রা করিল ক্ষিতি তিন সপ্তবার। পিতারে আজ্ঞায় তেহ বধিল জননী, বন পর্বে সেই কত শুনিয়াছ তুমি। অশ্বমেধ যজ্ঞে তারে পাবে গেল দূরে, এসব শাস্ত্রে কয় যে তোমারে। ত্রেতা যুগে প্রভু হইলেন অবতার, আপনি শ্রীরামে দশরথের কুমার। পালিতে পিতার সত্য চলিলেন বনে, বনে ভমিলেন সীতা লক্ষণের সনে। আদ্য প্রান্ত রামায়ণ শুনিয়াছ তুমি, অশ্বমেধে করিলেন শ্রীরাময়াপনি। আরে অশ্বমেধে কইল দেবী পুরন্দর, ব্রহ্মপদে পাপে মুক্ত কর কলেবর। তুমিও করহ রাজায় অশ্বমেধ কৃত, জ্ঞাতিবধ মহাপাপ এড়াবার হেতু।
এত যদি কহিলেন ব্যাস তপোধন, জোড় হস্তে বলিছেন ধর্মের নন্দন। অশ্বমেধে পাপ দূর কহিলে আপনি, যজ্ঞ কইল যত শুনো শুনিবালাম আমি। তা সবারে সম নহে আমার ক্ষমতা, শুনো মহামুনি ইহা না হয় সর্বথা। নির্ধনে পুরুষ আমি নাহি এত ধন, কিমতে হইবে মুনি যজ্ঞ সমাপন। দুর্যোধনে বিবাদেতে অর্থ হইল ক্ষয়, কিমতে হইবে যজ্ঞ মুনি মহাশয়। অশ্বমেধ হবে হেন না দেখি উপায়, বিবরীয় মহামুনি কহিবে আমায়। ফলহীনী বৃক্ষ যথা ত্যাজে পক্ষীগণ, অর্থহীন পুরুষের ছাড়ে সর্বজন। নিধন হইলে তারে কেহ নাই আদরে, কিমতে হইবে যজ্ঞ কহ না আমারে। ধনহীন পুরুষের ধর্ম নাহি হয়, ধন হইতে ধর্ম হয় মুনিগণ কয়। হেন ধন নাই মম কিসে হবে যজ্ঞ, কিমতে তরিব পাপে খও মহাবিজ্ঞ। ব্যাস বলে শুনো রাজা ধর্মের নন্দন, ক্রিয়াকর্মে লিপ্ত হইলে ধনে প্রয়োজন। ধন হইতে ধর্ম হয় ইতে নাহি আন, শুনো রাজা কহি আমি ধনের সন্ধান। মরুত্ত নামেতে এক ছিল নরবর, তার যজ্ঞ কথা কহি তোমার গোচর। অশ্বমেধে যজ্ঞ কইল মরুত্ত নিপতি, অদ্যাপি তাহার যশ ঘোষে বসুমতী। বিংশতি সহস্র বিপ্রে যজ্ঞেতে ধরিল, সুবর্ণ আসনে সবে দ্বিজে বসাইল। স্বর্ণ বাটি স্বর্ণ তাল স্বর্ণময় ঝাড়ি, কাঞ্চনে নির্মিত পাত্রে দেন অন্ন বাড়ি। হেন মত মরুত্ত ব্রাহ্মণ সেবা করে, প্রত্য নূতন পাত্র দিল দ্বিজবরে।
হেন মতে যজ্ঞ কইল শতেক বৎসর, মরুত্ত সমান ধনী নাহি নৃপবর। বহু ধন লইতে না পারি দ্বিজগণ, হিমালয়ে পার্শ্বদেশে রাখে সর্বজন। তথা হইতে সেই ধন আনহ সত্তর, অশ্বমেধ হইবে কে শুন নরবর। ব্যাসের বচন শুনি ধর্মের নন্দন, জোড় হাতে করি করে এই নিবেদন। শুন মহাশয়, আমি না যজ্ঞ করিব, সে ধনে ব্রাহ্মস্ত আমি কেমনে আনিব? পাপ বিনাশিতে চাহি যজ্ঞ করিবারে, আনিতে বিপ্রের ধনে বল কি প্রকারে? শুন মহামুনি, মম যজ্ঞে নাহি কাজ, শুনিলে হাসিবে সব নৃপতি সমাজ। ব্রাহ্মণস্তে ব্রহ্মনাশ নাহি পরিত্রাণ, কিমতে সে ধনে আমি করিব গ্রহণ? যজ্ঞে মম কাজ নাহি নিবেদিত মারে, তবে না তরিব আমি পাপ পারাবারে। হাসিয়া বলে রে ব্যাস শুন রাজন, দোষ নাহি নিপতি আনিতে সেই ধন। সে ধনে ব্রাহ্মণগণ করিলেন ত্যাগ, ইতে দোষ না পরশে শুন মহাভাগ। ভয় না করিও তুমি ধর্মের নয়, অগ্নি জলে পৃথিবী ও ধন কারণ। শত শত রাজা পূর্বে পৃথিবীতে ছিল, তদন্তরে কত শত আরো রাজা হইল। বাহুবলে পৃথিবীর করিল পালন, নানা যজ্ঞ করিলে গে পেয়ে নানা ধন। সেই ধনে জলে অগ্নি হাস নাই হয়, ইতে কেন ভয় করো ধর্মের তনয়। পূর্বেতে দেবতা সুরে ছিল দুই ভাই, এ ধনে ধরণী যতই অসুরেতে পায়। তবে দেবে অসুরে মারিল বাহু বলে, এই ধনে নিতে আজ্ঞা কইল কৌতূহলে।
এই ধনে যজ্ঞ দ্বারে করে বহুতর, তবে সূর্য বংশ হইল এক নরবর। সাবর্ণী নামেতে হইল সূর্যের নন্দন, পৃথিবী পাইল রাজা তপের কারণ। বশ করি বসুমতী পালিলে কে প্রজা, হেন মতে সূর্য বংশে হইল কত রাজা। তা সবারে দ্বারে যোগ্য বিদিত সংসারে, এসব তপের তেজ জানাই তোমারে। হরিশ্চন্দ্র মহারাজ খ্যাত ত্রিভুবনে, সকল পৃথিবী দান দিলেন ব্রাহ্মণে। ব্রহ্মস্থ হইল তবে এই বসুমতী, তবে কেন হইল ইতে ক্ষত্র নরপতি। ব্রহ্মস্থ বলিয়া তারে ভয় নাহি ছিল, ইহার কারণে কেবা রাজ্য না করিল। তবে বিরোচন সুত বলি হইল রাজা, ব্রাহ্মণের সপ্তদেবী দিয়া কইল পূজা। আপনি পাতালে গেল না পাইয়া স্থান, দুষ্ট দেখি তারে বিড়ম্বিল ভগবান। তবে যমদগ্নি সুত ভৃগু বংশপতি, শুনেছ তাহার কথা ধর্ম নরপতি। পৃথিবী জিনিয়া তিনি আনন্দিত মনে, পৃথিবী দিলেন দানে মরীচি নন্দনে। কশ্যপ পাইল তবে সব বসুমতী, আপন নন্দনে দিল করিয়া পীরিতি। ধন ধরায় অগ্নি জল এই কারণ, শুন যুধিষ্ঠির রাজা শাস্তে হেন কয়। ভয় না করো তুমি ধর্মের নন্দন, সে ধনে আনিয়া রাজা যজ্ঞ করে সুখে। ইতে দোষ নাহি আমি কহিনু তোমাকে। আনন্দ পাইল রাজা ব্যাসের বচনে, পুনরূপী জিজ্ঞাসেন আনন্দিত মনে। হইল ধনের তত্ত্ব শুন মহামুনি, যজ্ঞ হেতু হয় বর কোথা পাব শুনি।
মুনিকন আছে যশ যবুনশ্বরপুরে, আনিতে কহর যত্ন সেই অশ্ববরে। যজ্ঞ হেতি অশ্ব পালিতেছে নরপতি, শত কোটি সেনায় আছে তাহার সংহতি। যতনে পালয়ে হয় যজ্ঞ নাহি করে, সেই ঘোড়ায় আনো রাজা জানাই তোমারে। পরজিয়া যুবন্যাসে হয় আনো তুমি, তবে যজ্ঞ সিদ্ধ হবে কহিলাম আমি। যুধিষ্ঠির বলে মুনি কর অবদান, হয় হেতু নিপসহ হইবে সংগ্রাম। কি আরে করিবে যুদ্ধ নৃপতির সাথে, মহারাজ যুবনাশ্ব খ্যাত পৃথিবীতে। ব্যাস বলিলেন রাজা চিন্তা কর কেন, হয় আনিবারে আজ্ঞা কর ভীমসেনে। ভীমি আনিবে কে ঘোড়া করিয়া সকতি, আপনি ভীমের আজ্ঞা দেহ নরপতি। বক হিড়িম্বিকে আর কির্মিক দুর্বার, কৈলাসে মর্দিয়া কইল যক্ষের সংহার। কীচকে মারিল ভীম বিরাট নগরে, শত ভাই দুর্যোধনে বদিল সমরে। ভীমে হইতে সিদ্ধ হবে তবে প্রয়োজন, ভীমে আনিবে ঘোড়া করিয়া যতন। আমি জানি ভীমের অসাধ্য নহে কর্ম, হয় হেতু চিন্তা না করিও তুমি ধর্ম। যুধিষ্ঠিরে বলিলেন কর অবদান, বড় কান্ত আছে ভীমি করিয়া সংগ্রাম। জর্জার ভীমের অঙ্গ কৌরবের বাণে, তুরঙ্গ আনিতে তারে করিব কেমনে। বৃষকে তুমি বর্ণ দ্বৈত বালক, বিশেষ বাপের শোকে দহিচে পাব। কিমতে বলিব তারে তুরঙ্গ আনিতে, শুন মহামুনি বড় ভয় পাইচিতে। মহাভারতের কথায় অমৃত সমান, কাশীরাম দাসে কহে শুনে পুণ্যবান। এই চলে আয়।
বন্ধ কর।